এই গান আবার এখানে বসে দেখতে হয়।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসে আছো? আমারে না খুন করিয়া কার বাসরে আছো?
আরে শাকিল, গান এখানে বসে শুনতে হয় নাকি?
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাজো? আমারে না খুন করিয়া
এই গান ইউটিউবে আছে না?
ভাই কষ্ট লাগতেছে।
তো বাসায় বসে ইউটিউব থেকে গান দেখতে পারো। এ কি শিল্পী, নিজের গান শুনে নিজেই এরকম কান্না করে। এই গান শুনতে হবে না, গান তুমি বাসায় শুনো,
ভাই আপনি কি মিউজিক করতেছেন ভাই?
গান শুনো।
আমি তো আমি আপনি আমার মারেন, আপনি আমার মারেন, আপনি আমার মারেন।
আরে আরে, তুমি কি কিছু খাইছো?
তিন দিন ধরে না খাই আছি ভাই,
না খাই আছো?
এই গানের জন্য আমি খাই না। আপনি বাদ দেন ঠিকই, কিন্তু আমি খাইতে পারি নাই।
তাই তো তোমার গায়ে হাড়। তো দেখি দর্শককে দেখাও।
এই যে
আহা,
আচ্ছা গানটা জানেন না, ভালো লাগে না।
কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল?
না
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল?
কান্দো না, কান্দো না, কান্দো না শাকিল,
তবে কেন তোমার সাথে হইল না আর মিল?
তুমি তো গাইছো গান, তুমি ভালো গাইতে পারছো তো, আবার কান্দো কেন?
সবাই বলে যে আমার গান হয় না, আমাকে
না, এই যে গানটা অনেক ভালো হচ্ছে তোমার, এখন গান ভালো হচ্ছে তোমার, তোমার লাস্টের গান খুব ভালো হচ্ছে এখন, তোমার গান গাওয়া ভালো হচ্ছে।
কয় যে মিউজিক ভালো না, ইয়া
হুম,
আপনি কি মিউজিক দিলেন ভাই, কি মিউজিক দিলেন ভাই, এটা কি মিউজিক দিলেন আপনি? এটা
ভালো লাগছে মিউজিক।
আপনি ঘুম ঘুমের বালিশও যে মিউজিক দিয়েছেন এরা তো তাই মিউজিক দিলেন, কি মিউজিক দিলেন ভাই? আমার আমার কেমনে মাইয়া রাখবেন ভাই? এত সুন্দর কেমনে হয় ভাই আমার গানটা?
আরে
আমি তো গাইতেই পারি না, সবাই বলে যে আমি গাইতেই পারি না গানগুলো।
এখন বলুক তারা গাইতে পারো কিনা,
সবাই বাজে বাজে কমেন্ট করে আমাকে যে গানই হয় না, গানই হয় না।
Momo Music Center আসার পরে তুমি শিল্পী হইতে পারছো কিনা এটা কও, এটা দেখায় দাও সবাই রে।
এখন আমি মরে যাই,
তোমার গান সবাইকে দেখায় দাও যে তুমি শিল্পী হইতে পারছো কিনা, গান তোমার হচ্ছে কিনা।
হান্ড্রেড পার্সেন্ট শিল্পী হতে পারছে। এত সুন্দর গানটা আজ পর্যন্ত আমি গাই নাই। এই যে ঘুমের বালিশ, এই যে আপনার মনে করে যে কার বাসরে ঘুমাবো না, বেঁচে আছি মরার মতো, সারা পৃথিবী কেউই পারতো না আমার নিয়ে গান গাইতে, আর আপনি নিজে না, আর সহ্য হয় না।
কার বাসরে? তা আমার একটা গিফট দিও, বুঝছো? আর কান্দো না, তোমার গান ভালো হচ্ছে।
বলেন আপনি কি নেবেন ওইটা আপনারে তুমি বলেন, আপনি কি নেবেন, যারা আপনি বলবেন কবুতর, বাঘ, ভাল্লুক, বিড়াল যা লাগে আমি আপনাকে তাই দেবো।
তুমি
আপনি আমাকে একটা কবুতর করেন, বাঘ
থাক, একটা ভাল্লুক, ভাল্লুক দাও। বাঘ, বাঘ দিও না, ভাল্লুক দাও।
ভাল্লুক তো না, যেটা দেওয়ার ইচ্ছা ওইটা বলেন, যেটা পামো আমি ওইটাই আপনাকে আমি দিব। খাবারের জিনিস যেটা ইচ্ছা আমি আপনার সপ্তাহ আশা করবো একটা।
থাক থাক, তুমি খুশি হয়ে বলছো এটাই আমি খুশি। তুমি যে
না আপনি বলেন, আপনি যা যাবেন আমি তাই দেবো। আপনি মোটরসাইকেল চান, গাড়ি চান, আর ওয়ান ফাইভ চান, বলেন একটা বলেন, আমি আপনাদের দিমু। আর লাইভে আমি বলতেছি আপনাকে আমি দিমু, যান।
তুমি তুমি যে আশা করে আজ থেকে কয়েক মাস আগে কি এক বছর আগে মোবাইল সেন্টারে আসছিলে এবং শিল্পী হওয়ার ইচ্ছা করছিলে, সেটা তুমি যে হইতে পারছো, তুমি যে গান গেয়ে খুশি, এটা এটা এটাই আমার সার্থকতা।
আমি বুঝি না, আমি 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 সুমাই রিমুরে ভালোবাসি, আমি সুমাই রিমু ছাড়া বাঁচবো না, আমি যাই হয়।
আচ্ছা, শিল্পী যখন হয়েছে এখন ভালোবাসাও হবে। গান তো এখন গান গাওয়াটা যখন সুন্দর হচ্ছে, এর পরবর্তীতে ভালোবাসাও হবে। কিন্তু তুমি সফল হয়েছো, তুমি শিল্পী হতে পারছো। তোমার গানটা আবার একটু শুনে দেখি কিরকম গাচ্ছ। আরে আরে শাকিল, আরে
আমি মরে
আরে নিচে পড়ে গেল নাকি
এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক যে লোকে।
শাকিল? আরে এত খুশি হইলে যে
এদিক সেদিক পাওলা মন আওলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে।
শাকিল, ওঠো ওঠো ওঠো। আরে নিজের গান শুনে নিজে কানবে নাকি?
কেমন করে অন্যে ঘরে অন্যের বাসর ঘরে থাকবে তুমি পরে কাটে
আরে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো, আরে ওঠো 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 ওঠো।
কি গান করলেন গো
আরে
ভাই, আপনি কি গান করলেন রে ভাই?
তুমি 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 গান তোমার ভালো হয়েছে, তুমি খুশি হয়েছো, শিল্পী হতে পারছো, ওঠো ওঠো,
ও ভাই গো ভাই, আপনি কি একটা জিনিস রে ভাই, আপনি কি মিউজিক
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সারা বাংলাদেশে কইতাছে যে আপনি মিউজিক করতে পারবেন না, আর আপনি কি মিউজিক কি সুর উঠাইলেন রে ভাই।
না না, তুমি পারছো, তুমি পারছো, যে যাই বলুক তুমি শেষমেশ পারছো, তোমার গান ভালো হয়েছে, এটাই বড় সত্য কথা।
একদিন সফল আপনি আনবেন ভাই। আমি মানুষের দেখায় দিতে চাই যে মোমো রহমান ভাই এবং ডিজে শাকিল কি করতে পারে।
হুম, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
এই
তোমার জন্য দোয়া রইলো, ঠিক আছে? দোয়া রইলো, তুমি শুধু আমার কথা শুনবে আর নিয়ম মাফিক যেভাবে যেভাবে আমি বলি সেভাবে গান প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? তুমি শিল্পী, হ্যাঁ তুমি শিল্পী, শিল্পী হয়ে গেছো,
গান শুনলে আমার কান্না আসে, দেখেন গান শুনলে আমার কান্না আসে, আপনি দেখেন
তুমি শিল্পী হয়ে গেছো।
গান শুনলেই আমার কান্না আসে ভাই। আপনি দেখেন কি হয়ে গেছে ভাই, আপনি দেখেন রে ভাই, এই তো দেখান দর্শককে, প্রথমটা এই তো দেখান, এই তো দেখান কি করছে, এই তো দেখান,
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। ডিজে শাকিল নিজের গান শুনে আবেগ আপ্লুত হয়ে গেছে, ওর নিজের গান শুনে ও এত খুশি।
এই তো দেখান ভাই। ও
আরে আরে শাকিল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রেখে দিলাম রেখে দিলাম।